আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বললেন তারেক রহমান। দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, বিএনপি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করছে, কিন্তু সেই পরিকল্পনা যেন বাস্তবায়ন না হয়, যাতে ভণ্ডুল হয়ে যায় সেটা করার জন্য ষড়যন্ত্র চলছে। একই সঙ্গে দেশ যাতে গণতান্ত্রিক অবস্থায় ফিরে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে বলে জানা গেছে। এরপর জানাবো, পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি এনসিপি নেতা নিজামকে শোকজ। জাতীয় নাগরিক পার্টি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী যুগ্ম সমন্বয়ক নিজাম উদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। আজ রাতে তাকে নোটিশ দেওয়া হয়। এদিকে আরাকান আর্মির সদস্য অস্ত্রসহ বিজিবির হাতে গ্রেপ্তার। কক্সবাজারের উখিয়ায় বালুখালী সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে অনুপ্রবেশ করা আরাকান আর্মির এক সদস্যকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে border guard of Bangladesh B G B. আজ রাত পৌনে নয়টার দিকে পালংখালী ইউনিয়নের বালুখালী সীমান্তে এই ঘটনা ঘটে। বর্তমান সেই সন্ত্রাসীকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এদিকে ভারতে আটক পাঁচ বাংলাদেশি বললেন, আমরা শেখ হাসিনার দল করতাম। ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলস জেলায় পাঁচ বাংলাদেশিকে আটক করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, ভারতীয় এক নাগরিককে তারা অপহরণ এবং হত্যার চেষ্টা করছিলেন। অবশেষে তাদের আটক করার পর তারা জানিয়েছে, তারা বাংলাদেশে শেখ হাসিনার দল করত। এবং সর্বশেষ জানাবো, ভোটচোর গদিচোর স্লোগানে উত্তাল ভারতের দিল্লি, অজ্ঞান দুই নেত্রী। ভোটে কারচুপির অভিযোগে ভারতের রাজধানী নয়াদিল্লিতে নির্বাচন কমিশনের কার্যালয় অভিমুখে বিরোধী দলীয় প্রায় তিরিশ এমপির বিক্ষোভ মিছিল ঘিরে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। এ অবস্থায় রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে গ্রেপ্তার করা হয় এবং এরপরও উত্তালে স্লোগানে ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয় ভারতে। অবস্থায় ভারতের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এবার খেপেছে বিরোধী দল রাহুল গান্ধীর দল। তারা নরেন্দ্র মোদী সরকারকে ভোটচোর আখ্যায়িত করছে এবং বড় ধরনের আন্দোলনের ডাক দিয়েছে। সেই আন্দোলনকে সামনে রেখেই এবার নতুন করে ভারত উত্তাল হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। গণতন্ত্রকে বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বললেন তারেক রহমান। দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে না পারে এজন্য ষড়যন্ত্র চলছে এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী নির্বাচন অনেক কঠিন হবে। ওই নির্বাচন সুষ্ঠুভাবে করতে হলে অবশ্যই নেতাকর্মীদেরকে রাজপথের সমস্ত ষড়যন্ত্র রুখে দিতে হবে। তিনি আরও বলেছেন, নেতাকর্মীরা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, বিএনপির কেউ যেন অপকর্মের সঙ্গে যুক্ত না হয়। কেউ যদি বিএনপির অপকর্মের সঙ্গে যুক্ত হয় তাহলে দেশে কখনোই শান্তি প্রতিষ্ঠিত হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে দায়িত্ব গ্রহণ করেছেন এবং তিনি যে সময় নির্বাচনের ঘোষণা দিয়েছেন সে সময়কে মেনে নিয়ে বিএনপি প্রস্তুতি নিতে শুরু করেছে বলেও জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আগামী বছর ফেব্রুয়ারির দিকে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সেই নির্বাচনের ঘোষণাকে বিএনপির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে বিএনপির সবথেকে প্রত্যাশিত বিষয় ছিল নির্বাচনের সময়। তাই সরকার নির্বাচনের ঘোষণা দেওয়ার পরে বিএনপি সরকারকে স্বাগত জানিয়েছে। যথাসময়ে ইউনূস সরকার নির্বাচনের প্রতিশ্রুতি যে সময় দিয়েছিলেন সেই সময় তিনি নির্বাচনের সময় ঘোষণা করেছেন। এজন্য বিএনপির পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। পাঁচ লাখ টাকা চাঁদা দাবি এনসিপি নেতা নিজামকে শোকজ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী যুগ্ম নিজামুদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। আজ তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। চট্টগ্রাম নগরকেন্দ্রিক আন্দোলন বন্ধ করতে পাঁচ লক্ষ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে নিজামের বিরুদ্ধে। রোববার সন্ধ্যায় সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। চট্টগ্রাম মহানগর যুগ্ম সমন্বয়কারী দপ্তর আরিফ মঈনুদ্দিন স্বাক্ষরিত এক নোটিশে বলা হয়েছে, গত দশই আগস্ট বাংলাদেশের বিভিন্ন সংবাদ মিডিয়ায় প্রকাশিত সংবাদ মারফতে আপনারা একটি ভিডিও এনসিপি চট্টগ্রাম মহানগর কমিটির নজরে এসেছে। ফলে আপনার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। এমন অবস্থায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না এ বিষয়ে প্রধান যুগ্ম সমন্বয়কারী এনসিপি চট্টগ্রাম মহানগর মীর আরশাদুল হক বরাবর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা হলো। রোববার সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাতুল ইসলাম ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভাইরাল হওয়া ভিডিওটি আপলোড করা হয়। ওই ভিডিওর ক্যাপশনে রাহাতুল লিখেছেন, সাইপার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর নিজাম রাতে লাইভে সেই অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন। তার দাবি, এটা পরিকল্পিতভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আরাকান আর্মির সদস্য অস্ত্রসহ বিজিবির হাতে আটক। কক্সবাজারের উখিয়ায় বালুখালী সীমান্ত দিয়ে মিয়ানমার থেকে অনুপ্রবেশ করা আরাকান আর্মির এক সদস্যকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে border guard of Bangladesh B G B. আজ রাত পৌনে নয়টার দিকে পালংখালী ইউনিয়নের বালুখালী সীমান্তে এই ঘটনা ঘটে। আটক যুবকের নাম জীবন তঞ্চম দা, বয়স একুশ। তিনি মিয়ানমারের রাখাইন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্য। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে অত্যাধুনিক একটি বিদেশি ভারী আগ্নেয়াস্ত্র গুলি। বিজিবির উখিয়া চৌষট্টি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন জানান, সকালে বালুখালী সীমান্তে শূন্যরেখা অতিক্রম করে অস্ত্রসহ বাংলাদেশে প্রবেশ করে জীবন তন্তান শাহ। পরে বালুখালু বালুখালী ক্যাম্প সংলগ্ন একটি সীমান্ত চৌকিতে এসে তিনি অস্ত্র সমর্পণ করতে চান। বিজিবির সদস্যরা তাকে আটক করে অস্ত্র জব্দ করে এবং বিষয়টি তাৎক্ষণিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়। জিজ্ঞাসাবাদে আটক যুবক জানান, ব্যক্তিগত নিরাপত্তার হুমকির মুখে পড়ে তিনি মিয়ানমার থেকে পালিয়ে এসেছেন। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তাকে আইনের আওতায় আনতে উখিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন বিজিবির কর্মকর্তারা। এ অবস্থায় তার বিরুদ্ধে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, যাতে করে আর ভবিষ্যতে সব মিয়ানমারের থেকে সন্ত্রাসী গোষ্ঠী আর বাংলাদেশে ঢুকতে না পারে। ভোটচোর গদিচোর স্লোগানে উত্তাল ভারতের দিল্লি, অজ্ঞান দুই নেত্রী। ভোটে কারচুপির অভিযোগে ভারতের রাজধানী নয়াদিল্লিতে নির্বাচন কমিশনের কার্যালয় অভিমুখে বিরোধী দলীয় প্রায় তিনশো এমপির বিক্ষোভ মিছিল ঘিরে নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। রাহুল গান্ধীর নেতৃত্বাধীন এই বিক্ষোভ মিছিলে বাধা দেয় পুলিশ। পরে রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধী সহ কয়েকজন বিরোধী দলীয় এমপিকে দিল্লি পুলিশ গ্রেপ্তার করে। বিক্ষোভে অংশ নেওয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের অন্তত দুইজন এমপি জ্ঞান হারিয়ে পড়ে। পরে রাহুল গান্ধী সহ অন্যান্য এমপিরা তাদের সহায়তায় এগিয়ে আসেন এবং গাড়িতে তুলে হাসপাতালের উদ্দেশ্যে পাঠিয়ে দেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে খবর জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে সংসদ ভবন এলাকা থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নেতৃত্বে নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ মিছিল মাঝপথে থামিয়ে দেয় পুলিশ। এ সময় বিক্ষোভে অংশ নেয়া বিরোধী দলীয় এমপি অখিলেশ যাদব সহ কয়েকজন পুলিশের ব্যারিকেড টপকে যা সামনে যাওয়ার চেষ্টা করে। সরকারের বিরুদ্ধে তারা ভোটচোর গদিচোর চোরসহ নানা রকম স্লোগান দিতে থাকেন নরেন্দ্র মোদী সরকারের প্রশাসনের বিরুদ্ধে। অবস্থায় পুলিশ রাহুল গান্ধী এবং তার বোন প্রিয়াঙ্কা গান্ধীকে গ্রেপ্তার করে। এক পর্যায়ে বিরোধী দলের তীব্র বিক্ষোভের মুখে অবশেষে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। অবস্থায় পুরো দিল্লির এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। যে কোনো সময় ভারতে বড় ধরনের কোনো সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। অবস্থায় সরকার কোনো উপায়ন্ত না দেখে তাদেরকে ছেড়ে দিয়ে আপাতত তাদের আন্দোলনকে বন্ধ রাখার জন্য আহ্বান জানিয়েছে নরেন্দ্র মোদী সরকার। তবে রাহুল গান্ধীর দল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে তারা তাদের যৌক্তিক আন্দোলন থামাবে না। নরেন্দ্র মোদী ভোটচোর এবং তিনি তার নেতৃত্ববৃন্দদেরকে দিয়ে অবৈধভাবে তিনি ভারতের ক্ষমতার মসনদে বসে আছে। এজন্যই তারা মূলত নির্বাচন কমিশন ইসির ভবনকে ঘেরাও করতে চেয়েছিল।